তো কার্তিক মাসে তোমাদের গায়ে চলেরও নাই, কার্তিক স্নান চলছে এখন, জানো সবাই এখন স্নান করছে। আবার কেউ কেউ দেখবে গঙ্গা স্নাতে যায়, কেন না ধর্ম হবার জন্য। ভালো করে শুনবে, আমার গান কিন্তু অন্যরকম। তো ওই যে বলে দিলাম যে বৈষ্ণবের পায়ের ধুলা যদি পড়ে কারো ঘরে, আর আসতে বৈষ্ণবের পায়ের ধুলা যদি পড়ে কারো ঘরে, সবংশে নির্বংশ হয় তার ভিটাই ঘুঘু চড়ে। এই কথাটার মানেটুকু শুনবো না আমরা? বৈষ্ণবের পায়ের ধুলা, সাবধান, ওই ঘরের কথা বলি নাই যে ঘরটায় ঢুকতে দিতে বন্ধ করলি, ওটা তোমার ঘর নয়, ওটা তোমার শ্বশুর ছিল, আজ তুমি আছো, কাল তোমার বেটা থাকবে, তার ঘুরে দিনে তার বেটা থাকবে, তোমার নিজের নয়। কোন ঘরটা নিজের বটে? এইটা। বৈষ্ণবের পদধূলি যদি কোনো মানুষ, কোনো ভক্ত ব্রাহ্মণ বৈষ্ণবকে প্রণাম করতে চায়, না ছেলার সাহস দেখো, ওই বয়সে আমরা ঘরে ঘুমাই থাকতাম, পকেটে হাত দিয়ে যেমন ম্যাজিস্ট্রেট, এই আমার যেমন কেস করতে এসেছে, ও আর কোনো দোষ নাই। ছেলেগুলো এত আজকাল ডিজিটাল কম্পিউটার যুগের ছেলে, কেন এটা পরে কথা বলবো, তা ভালো করে শুনুন। প্রণাম করতে করতে এখনকার ছেলে মেয়েদেরকে বলছি, যারা প্রণাম করছেন সাধুগুরু বৈষ্ণব মন্দিরে এসে মাথা ঠেকাচ্ছেন, তো আগে জানুন কেমন করে প্রণাম করতে হয়। প্রণাম করলে কি হয়? প্রণাম করলে লাভ হয়, প্রণাম করলে লাভ হয়। আর যদি প্রণাম করতে না জানেন, তোমার ক্ষতি, তোমার সাত পুরুষের ক্ষতি। ভালো করে শুনুন, ইয়াং জেনারেশনে যারা আছেন, এই যে ও মোবাইল কি হচ্ছে, ভালো করে শোনো, মোবাইল যুগের মেয়েরা কেমন করে প্রণাম করতে হয়। আমরা যাই, আর এখনকার প্রণাম আগে ছিল লম্বা লম্বা, মা মাসিরা প্রণাম করতো এমনি করে মাথাটা ঠেকায়, মানে টাটা সুমোর মতো। আর এখন হ্যাঁ, এখনকার ছেলে যা রে বাবা যাচ্ছে দিল্লি, প্রণাম করলি হবে লাভ। প্রণাম করলে কি লাভ হয়? প্রণাম করলে লাভ হয়, আর প্রণাম করলে ক্ষতি। এই কথাটা সবাই শুনো দিয়ে সবাই মতি। প্রণাম করলে লাভ হয়, আবার প্রণাম করলে ক্ষতি হয়। এই গোলমাল, এই এগো এ শাশুড়ি, এই তোমাকে বলছি, এখন এত কুটকুটিয়া বলো, যার ঘরে বউ হয়ে যাবে শাশুড়ির জীবনটা খাইয়ে দেবে বাবা। হ্যাঁ, দু একটা বেটি ছিল দমে কুটকুটিয়া, সব শাশুড়ি গুলো সুইসাইড করে মেরে দিবে। তো কি হলো? প্রণাম কেমন করে করতে হয় লিখে রাখুন। প্রণাম কত প্রকার, প্রণাম কাকে বলে, কেমন করে প্রণাম করতে হয়। আমরা বেঁচে আছি এখন, আমরা কি ছুঁয়ে প্রণাম করি? মাথাটা না পাটো? পাটো। কেন? এই শরীরের মধ্যে সব থেকে দামি জিনিস কোনটা? পা না মাথা? মাথা তোরে বাপ সবাই বলে নাই স্কুলের সব থেকে বড় মাস্টার কে? হেডমাস্টার। তেমনি এই যে শরীরটার মধ্যে হেড কোনটা? পা দুটা, এইটা। তাহলে পাটাকে প্রণাম কেন করে? কারণ কি? আসবার সময় একজন দেখছি তো পুরো ঢোল নাকশা নিয়ে যাচ্ছে, এমনকি কোনো বিসর্জন হচ্ছে, তখন আমাকে এই পেট ফেলে দেবে, দাদা চুপ, কি হলো? মানুষ মরেছে। দেখছি তো মানুষ মরাটকে আমরা সবাই করল প্রণাম। মানুষটাকে প্রণাম করার কি দরকার মরাটাকে? ভালো করে শুনুন। রেণুমণ্ডিত গাত্রস্য কোনা দেহে ভবন্তি যৎ তত্র বর্ষ সহস্রাণি ব্রহ্মলোকে মহীয়তে। যারা লেখাপড়া করছেন ভালো করে শুনে যান। প্রণাম কেমন করে করতে হয়। আপনারা প্রণাম করবেন। প্রণাম হচ্ছে পাঁচ প্রকার। প্রণাম, দণ্ডবত, নমস্কার, হ্যান্ডশেক, অভিবাদন। এই গোলমাল। তাহলে প্রণাম কেমন করে করবেন? দুটা হাত পায়ে দিয়ে। এবার ভালো করে বলুন, যারা যারা প্রণাম করেন, ডান হাতটা আর বাঁ হাতটা যদি প্রণাম করা হয় তো ডান হাতটা কোন পায়ে যাবে আর বাঁ হাতটা কোন পায়ে যাবে? ডান হাতটা যাবে বাঁ পায়ে আর বাঁ হাতটা ডান পায়ে। তো তোমরা এখন এখনকার ছেলেরা জানবে নাই, আগেকার যুগে ব্যাটারি দিয়ে টিভি চলছে, চলতো না? তো ব্যাটারি দেখেছো যে বড় ব্যাটারি, ব্যাটারিতে দুটো চিমটা থাকে, একটা প্লাস আর একটা মাইনাস, একটা লাল আর একটা কালো। তো যদি কালো চিমটাটা লালটাই দিয়ে দিয়ে লালটা কালোটাই চলবে? তাহলে ডান হাতটা যদি বাঁ পায়ে যায় আর বাঁ হাতটা ডান পায়ে, প্রণামটা কাজে লাগবে? হ্যাঁ, একবার সবাই মিলে নিতাই গৌর হরি বলো, হরি বলো। ভালো করে শুনে যাও। প্রণাম করলে লাভ হয়, কোন প্রণামে লাভ হয় আর কোন প্রণামে ক্ষতি, ততটুকু জানো মাগো দিয়ে মন মতি। তাহলে কেমন করে প্রণাম করবে? ভালো করে শুনবে। কিরকম? আসতে গোলমাল। এই আমাদের ভুল হবে কই জন্য? কৃষ্ণ ভগবান একমাত্র, এখানে একটু আছে না? হয় এটাও আছে। কৃষ্ণ ভগবানের পা তো ভাইলে দেখো কেমন আছে, কৃষ্ণ ভগবানের পা দুটো দেখো, ডাইন পাটা এদিকে আর বাঁ পাটা এদিকে। কেন? ভগবান জানে যে মানুষ যদি ভুল করে, যেমন করে প্রণাম করবে পাটা উনিই এদিকে করে দিয়েছে, তাহলে ডাইনেরটা ডাইন আর বাঁয়েরটা বাঁয়ে। তা আমার বাবা, ঠাকুরদা, গুরুজন ইনারা তো জানে না, ইনারা দাঁড়ায় থাকে, আমরা যে প্রণাম করিলি তো কেমন করে করবে? কেমন? ভালো করে মনে রাখবেন সব। এইভাবে প্রণাম করবেন আর পায়ের উপরটা ছুঁয়ে নিয়ে নাই, পায়ের উপরে কিছু নাই। চকোবার খাইছো কেউ? হ্যাঁ, চকোবার দেখবে। আমি প্রথম খালি আমাকে বলছে, আমার লাতিটা বলছে দাদু চকোবার নিব, তো ও দিল, তো বলে কই আমাকে দেন টুকু, তো আমি চুষলি তো টাটকা যেমন কাঠ ভাঙা। আমাকে বলছে তো চিবাবে তবে না, যেমনি চিবাই দিলি মালটা পাইছি, বলি বাবা রে বিরাট ব্যাপার। তো ভগবানের চরণের উপরটাই চকোবার, কিছু নাই। কথা আছে, টুকু চিবাইতে হবে। কথাই ভালো করে শুনবেন, বড় ইম্পর্টেন্ট কথা। পৃথিবীতে যেদিন মাগো সৃষ্টি হয়েছিল, সব কিছু ভগবানই জন্ম দিয়েছিল। হরি হরি বলো, হরি হরি বলো। পৃথিবীতে পৃথিবীতে নিতাই গৌর একবার হরি হরি বলো, হরি হরি বলো। পৃথিবীতে সবই কিছু জন্ম দিয়েছিল, ভগবান জন্ম দিচ্ছে। যাও তুমি অমুক জেলার এসপি হবে। আমাকে বলল যা তুই সারা জীবনটা ভেবাই ভেবাই মরবি। আমাকে কমে দিয়েছে। কাকু পাঠান দিল তুই গাঁটো কি নাম গিনি ঘাটি, বললে যা তুই গিনি ঘাটি খালি চাঁদা আদায় করবি আর হরিনাম করবি, তোকেই সব ভাত দিবি। তো কাকু পাঠান দিল তুই হেডমাস্টার হবি, কাকু পাঠান দিল তুই অমুক হবি। এখন জন্ম দিতে দিতে ভগবান দুটা জিনিসকে লুকায় রেখেছে। ভালো করে শুনবেন মায়েরা, প্রণাম কেন করতে হয়, কেমন ভাবে করতে হয়, এই দুটা হাতের তত্ত্বটা বললাম। এবার আসল তত্ত্বটা বলছি, যারা জেনে রাখুন যদি পারেন, যারা চালাক, যারা চতুর। কারণ ভগবান নিজে বলেছেন, কি বলেছে? হরি নামে কৃষ্ণ নাম, হরি নামে কৃষ্ণ নামে বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে বড় চতুর। দুটা জিনিস ভগবান লুকায় রেখেছে। তো একটু বলে না শুনে, উফ, তোর মা বাপকে দণ্ডবোধ তোকে তো করবো নাই, এত কুটকুটিয়া। হ্যাঁ, জলে আগুন লাগাতে গিয়েছিলে বাপে। তো কিরকম টুকু পরে বলছি, এই নুনুরটা পরে বলছি, ভালো করে শুনবেন। দুটি জিনিস ভগবান পৃথিবীতে জন্ম দেয় নাই, কি কি? সবকিছু পৃথিবীতে পাবেন, টাকা পয়সা ধন দৌলত গাড়ি বাড়ি, কোন জিনিসের অভাব নাই। বুকে হাত দিয়ে চ্যালেঞ্জ করে বলছি, আপনারা বলুন, এই পৃথিবীতে দুটি জিনিস নাই। যতই বড় জমিদার হোক, এখান থেকে মুকেশ আম্বানি পর্যন্ত দুটি জিনিস কেউ পায় নাই। কি? একটা হলো সুখ আর একটা শান্তি। আছে কারো জীবনে সুখ আর শান্তি? কেউ হাঁটু ব্যথায় ভোগ করছে, কারো হাই সুগার, কারো হাই প্রেসার, কারো বেশি টাকা, কেউ টাকার জন্য জেল চলে যাচ্ছে, কেউ টাকার জন্য ভিক মাইকে মরে যাচ্ছে, কেউ টাকাকে বেটা সুসাইড করে মরে দিচ্ছে। কি হাসি রে বাপ। ভালো করে তাহলে সুখ আর শান্তি পৃথিবীতে নাই। ভগবানকে বলেছিল, বিধাতাকে বলেছিল তার স্ত্রী যে ঠাকুর এই দুটাকে পৃথিবীতে পাঠাবে নাই। বলল শোনো, এই দুটাকে আমি পাঠাবো, তবে এই দুটা গুরুজন বা ভগবান, এই দুটা কোথায় থাকবে না ভগবানের চরণের তলা। দুটি জিনিস, একটা ডান পায়ের নিচে, একটা বাঁ পায়ের নিচে। এবারে বলুন, যদি পায়ের উপরটা ছুন তাহলে পাবেন কিছু? কি করে প্রণাম করবে?